এখানে আমি শাক পালং সরি ছুলার শাক আর পালং শাক ঘন্ট করব। তো ছুলার শাক আর পালং শাক নিয়েছি, আর বেগুন আর আলু দিয়ে পালং শাক দিয়ে বড়ি দিয়ে ঘন্ট করব ঘন্ট করব আর মাছ ভাজি করব। তো আজকে সব কিছুই নিরামিষ। তো এই নিরামিষ তরকারি মাশাআল্লাহ খেতে এত মজা হয়েছিল। আর এখানে আমাদের মিনি সোনা দেখুন কি করছে, আমি শাক বাছতে এসেছি আর আমার আগে আগে এসে শাকগুলো বেছে দিচ্ছে। এই তো আমি বেগুন নিয়েছি, আমি বেগুনগুলো ভিজিয়ে রেখেছি কারণ অনেকক্ষণ নাকি ভিজিয়ে রাখতে হয়। আর এখানে আমি শাক কয়টা বেছে নিয়েছি, ছোলার শাক আর পালং শাক। তো এই পালং শাকটা বেগুন ঘন্টায় দেবো, সেজন্য আমি বেছে রেখেছি। তো আমি তেলাপিয়া মাছটা কেটে নিচ্ছি। আজকে আমি তরকারি দিয়ে রান্না করিনি, আমি তেলাপিয়া মাছটা ভাজি করেছি, কারণ আমার মেয়ে ভাজি খেতে চেয়েছে, এই জন্য ভাজি করলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি শাকগুলা কুটে নিচ্ছি কুচি কুচি করে। আর বিশ্বাস করবেন না, আমি নিরামিষ তরকারি রান্না করেছি দুইটাই, কিন্তু খেতে মাশাআল্লাহ মাছ মাছের তরকারি কেউ হার মানাবে, এত সুন্দর হয়েছিল আর এত মজা হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। আর এখানে আমি শাকটা দিয়ে দিয়েছি, আর তার ভিতরে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ দিয়ে আমি নেড়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে সিদ্ধ করে নিব, নিয়ে ঘন্ট করব। আপনারা কেউ কোনোদিন খেয়েছেন কিনা জানি না, অবশ্যই খেয়েছেন হয়তো, হচ্ছে ছুলার শাক আর পালং শাক ঘন্ট। তো যদি না খেয়ে থাকেন, যারা খাননি তাদেরকে বলবো আমার এই টিপসটা ফলো করে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। আর যারা খেয়েছেন তাদেরকেও বলবো যে আপনারা হয়তো অন্যভাবে খেয়েছেন আর আমি অন্যভাবে করছি, তো আমার এই টিপসটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। মাশাআল্লাহ খেতে এত মজা হয় সেটা বলে বোঝাতে পারবো না। এখানে আমি রসুন আর পেঁয়াজ তেলের উপরে দিয়ে দিলাম। আমার শাকটা অল্প, সেজন্য আমি তেল কম দিয়েছি। আর আমাদের মতো মানুষদের তেল কম খাওয়াই ভালো, কারণ এখন মানুষের শরীরে অনেক রকম অসুবিধা দেখা দিচ্ছে, সমস্যা দেখা দিচ্ছে। তো যত কম খাওয়া যায় তেল, তো মাঝে মাঝে আমি দেখা যাচ্ছে যে অন্যান্য তরকারি তো আমি তেল একটু বেশি দিয়ে ফেলি, বেশি দিয়ে থাকি, তো এটাতে একটু কমই দিলাম কারণ কম তরকারি। তো আমি একটু চালের গুঁড়া গুলাই দিলাম, আর এই চালের গুঁড়াটা দিলে স্বাদটা আরও বেশি বাড়ায় শাক ঘন্টই। তো আমি এবার ওড়ং দিয়ে ঘুটে নিব। আর এই দেখুন ঘুটে একদম ইয়ে হয়ে গেছে, আর খেয়ে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি এবার নামিয়ে নিব এটা। আর কালারটা আমার সবুজ সবুজে আছে, কারণ আমি বেশি একটা ইয়ে করিনি, জাল করিনি। আর এখানে আমি আলুটা ছুলিনি, নতুন আলু তো না ছুলেই কেটে নিয়েছি বেগুন আর আলু। আর এই আলুটা না ছুলে ঘন্ট করাতেই বেশি মজা হয়েছে, আমার কাছে খেতে খুব মজা লেগেছে। তো আমি পানির ভিতরে দিয়ে দিলাম বেগুন আলু, দিয়ে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, লবণ, হলুদ আর একটু ধনে গুঁড়া দিয়েছি। মশলা ছাড়া ঘন্ট করব।
দিয়ে আমি একটু ইয়ে করব, ঢেকে দিব। আর এবার আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে আমার নতুন পুরাতন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো, পুরাতন বন্ধুদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর আমার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট দুইটাই বেশি বেশি করবেন আর শেয়ার করে দিবেন আপনজনদের ভিতরে। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ, আমার রান্নার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে ছড়িয়ে দিতে, সরি পৌঁছে দিতে সাহায্য করবে। আমার কথা এমন তেমন হতে পারে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আমার কথা যদি কোনো রকম ভুল হয়ে থাকে বা ইয়ে হয়ে থাকে। তো আমি এখানে তেলে দিছি বড়ি ভাঙা, রসুন, পেঁয়াজ আর একটু জিরা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু তেলে দিলাম। আর এই ঘন্টতে বড়ি ভাঙা দিলে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়, কুমড়োর বড়ি এটাকে বলে। আর মানুষ মাত্রই ভুল করে, আমিও মানুষ, মানুষের ঊর্ধ্বে নয়। তো আমার হয়তো কোনো কথা এলোমেলো হতে পারে বা ভুল হতে পারে, তো মানুষ ভুল থেকেই শিখে, শেখার কোনো বয়স থাকে না। তো আমিও একদিন হয়তো ভুল করতে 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 পারফেক্ট, অতটা পারফেক্ট হবো কিনা জানি না, তবে চেষ্টা করব। আর এখানে মাছ কয়টা আমি ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি, কারণ নিরামিষ তরকারি তো একটু মাছ না হলে আমার মেয়েটা খেতে মানে কেমন করবে, তো সে কেমন করবে বলতে খেয়ে নেবে কিন্তু একটু কম খাবে, সেজন্য মাছটা আমি ভাজি করলাম। তেলাপিয়া মাছ ভাজি করতে তো অনেক মজা হয়, মানে ভাজি করে খেতে অনেক মজা লাগে। তো দেখতে থাকবেন আমার ভিডিও, আমি বেশি এটা বড় করবো না, অলরেডি এমনি একটু বড় হয়ে গেছে সামান্য। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন না টেনে। আগামীকাল দেখাবেন নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।